তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি গো। তো দেখো অনেকদিন পরে হচ্ছে ভিডিওতে আসলাম। আর আমাদের এখানে শীতটা পড়েছিল, শীতটা পড়তে পড়তে আবার শীত এখন হচ্ছে, কাল থেকে মোটামুটি শীতটা নেই, দুই দিন আগে বেশ ভালো শীত পড়েছিল। তো এদিকে হচ্ছে দেখো খানিক লাউ নিয়ে বসেছি। তো এদিকে হচ্ছে দেখো আমি বসে গেছি লাউ নিয়ে। তো লাউ কাটতে না বেশ খানিক সময় লাগে। লাউ বাঁধাকপি কিছু কিছু জিনিস আছে দেখবে কাটতেও অনেক সময় লাগে, অনেকটা সময়ের দরকার পড়ে। আর একটা হাতে তো আর বলতে হবে না, সংসারে তো আর শুধু একটা জিনিস নিয়ে পড়ে থাকলে হবে না, অনেকেই তো কাজ থাকে, সবই তো একা হাতে সামলাতে হয়। তো দেখো এদিকে হচ্ছে মেথি শাক, এর মধ্যে বেগুন দিয়ে হয়ে গেছে, আর একটু বেগুন ভেজেছি। আর এখন হচ্ছে লাউ চিংড়ি করবো, আর দেখি আবার যদি মাছ আনে তো আবার মাছ আনবো। আর এদিকে দেখো দুধটা খুব ঠান্ডা ছিল, জলে ভিজিয়ে রেখেছি। আজকে ছেলের বায়না চুষি পিঠে খাবে, তো আজকে হচ্ছে একটু চুষি পিঠে করে দেবো ওকে। তো চলো এখন হচ্ছে বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে লাউটা আর একটুখানি কাটতে বাকি ছিল, অন্য কাজে গেছিলাম একটু, এটা কেটে তারপরে ফিরে আসছি আবার।
সেট হয়ে যাবে।
আর দেখো এদিকে বলতে বলতে হচ্ছে আমার ছেলে মাছ নিয়ে চলে আসলো। কি মাছ নিয়ে এসেছিস বাবা? কি মাছ এনেছিস?
রুই চিংড়ি।
লুইয়া চিংড়ি। তো চিংড়িটা করবো লাউ দিয়ে হচ্ছে, তাই তো?
হুম।
চলো।
সেগুলো গোবর দিয়ে বানাবে।
নারকেলটা একটু ইয়ে করে তো খুঁড়ে রেখে দে তো, পারবি?
না।
পারবি না? তাহলে ঠিক আছে, পড়তে বস তুই, বই নিয়ে বসে যা। দেখি কি কি নিয়ে এসছে। এটা মনে হচ্ছে রুই মাছ, আর এটাতে এনেছে চিংড়ি। এই ব্যাগটা আবার ধুইতে লাগবে। তো চলো এই চিংড়িটা এখন হচ্ছে বাছতে লাগবে, সময় দরকার। এই চিংড়ি মাছটা বাছার জন্য সময়ের দরকার, আর না বাছতে গেলে তো হবে না। বেশি তারপরে হচ্ছে ইয়ে দিয়ে বানাবো, কি যেন লাউ দিয়ে। একটা মাছ এনেছে, ইয়ে মাছ এনেছে। তো ভাতটাও বসিয়ে দিয়েছি, এর মধ্যে ভাতটাও হয়ে যাবে। ভাত চলো ভাতটা গেলে তারপরে হচ্ছে মাছগুলো ধুইতে বসবো, না হলে না ভাত আবার বেশি হয়ে যাবে গলে। বেলা হয়ে গেছে বেশ, 11:30 বাজে। এই দেখো এখন হচ্ছে মাছটা ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রাখলাম। আর এটাতে হচ্ছে দেখো বাঁধাকপি কালকে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, গরম করতে গিয়ে আর কি তো রান্নাটা কমপ্লিট হলো অনেক কষ্ট করে। এখন এই যে লাউ চিংড়ি বানালাম, আর এইখানে বানালাম মাছের ঝোল আলু পেঁপে দিয়ে। আর এখানে আছে, দাঁড়াও জল পড়ে গেল, বেগুন ভাজা, মেথি শাক বেগুন দিয়ে। দাঁড়াও মিলে দিলাম, গ্যাসটা মুছে নিলাম একবারই। খেয়ে দিয়ে এখন হচ্ছে পিঠে বানাবো। তো দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এখন হচ্ছে আমি চাল গুঁড়োটা মেখে এখন হচ্ছে চুষি পিঠেগুলো আর কি তৈরি করে নিচ্ছি। চুষিগুলো আগে তৈরি করে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে দুধ দিয়ে নারকেলটা কুড়ানো হয়নি, নারকেল দিয়ে করব। একটু একটু করে আর কি এই যে তৈরি করে নিচ্ছি। তো এক হাতে ফোন ধরে আছি, নাহলে দাঁড়াও দেখাতে পারছি না। আর এখন খেজুর গুড় না, এই খেজুর গুড় দিয়ে বেশ আমার তো খুবই ভালো লাগে। আর এই পিঠেটা যত আর কি ঠান্ডা হবে তত আরও বেশি খেতে ভালো লাগে। তো দেখো এই যে আমি চুষিগুলো কেটে নিচ্ছি। তো চলো এই যে চাল গুঁড়োটা মেখেছি, এটা একটু নিয়ে নিয়েছি, এটা একটু গুঁড়োটা আর কি দিতে হচ্ছে এরকম। এখন হচ্ছে চুষিগুলো তৈরি করতে তো অনেক সময় লাগে, তাই না? নারকেলটা খুঁড়িয়ে দেবে গো একটু, এসছে যখন ঘরে। হ্যাঁ, নারকেলটা একটু খুঁড়িয়ে দেবে?
হুম, দেবো। নারকেলটা ধুয়ে রেখেছো? কালকে তো এনে দিয়েছি।
সব রেডি করা আছে, শুধু একটু ভেঙে নিয়ে তারপরে ইয়ে করে দেবো। এরকম লম্বা ইয়েটা করে নিলে ভালো হচ্ছে জানো, এটা কাটতে। আর অনেকে কি সুন্দর এইভাবে কেটে কেটে করে জানো,
হুম, এটা কি ডিজাইনের পিঠা?
আমার তো খুবই ভালো লাগে। খেজুর গুড় দিয়ে করবো তো বেশ ভালো লাগবে।
হুম,
আর কাল বাসি খাবো, বাসিটা আরও বেশি ভালো লাগে,
লম্বা লম্বা একটু ছোটো ছোটো করলে হয় না এগুলো?
বাসিটা আরও বেশি ভালো লাগে।
বাসিটা না পরের দিনে?
হ্যাঁ, পরের দিনেরটা, মানে আজকে তৈরি করে সব রেখে দেবো, কালকে খাবো, সেটা আরও ভালো লাগবে, সেটা হেভি লাগে খাইতে,
হুম হুম। আর ওই চাকি বেলাটা হচ্ছে মেশিন।
বেলা লাগেনি।
ভালোই মেশিন কিন্তু এটা হয়েছে।
তো এদিকে দেখো আমার দেখতে দেখতে পিঠেটা বানানো হয়ে গেছে। তো দেখো আমি হচ্ছে ভিডিও করতাম কিন্তু না ফোনটা ধরে দেওয়ার লোক নেই গো, ওই জন্য হচ্ছে দেখানোটা হলো না। তো চলো অন্য একদিন পুরো কীভাবে বানালাম পুরোটা দেখিয়ে দেবো। তো এখানে হচ্ছে দেখো চুষি পিঠেটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে নারকেল কুড়া কতটা বেঁচে গেছে জানো। থাক, এখন তো শীতকাল, শীতকালে তো পিঠে মিঠে খেতে ভালো বেশ মানুষ পছন্দ করে, আমরা তো পছন্দ করি। তো এই নারকেল কুড়াটা দিয়ে না হয় কালকে অন্য কোনো একটা পিঠে করে দেবো। আর ফ্রিজটা একটু মুছলাম। তো চলো, তো এদিকে দেখো হচ্ছে আমি হচ্ছে একটু নিয়ে চলে আসলাম, আমি না খেয়ে থাকতে পারলাম না, আমার মন হচ্ছে মানছে না না খেলে। তো চলো এখন হচ্ছে আমি এটা খাই। আমার ছেলে তো একদম একটুখানি খায়, ছেলে বেশি পছন্দ করে না, ওর বাবাও বেশি পছন্দ করে না। খেয়ে দেখি কীরকম হলো। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কালকে বাসিটা আরও বেশি ভালো লাগবে। তো চলো খেয়ে দিয়ে আসছি।